Japan এ যারা MyNavi Rikunabi তে সুশুকু বা জব খোঁজা ট্রাই করতেছেন কিন্তু মন মতো জব পাচ্ছেন না বা এখনও কারো কারো জবও কনফার্ম হয়নি, তারা সুন্দর করে মন দিয়ে ভিডিওটি দেখতে থাকুন, কারণ আজকে আমি এমন ৫টি জব সাইট আপনাদের সাথে শেয়ার করব যেখান থেকে আমি নিজেই বেশ কয়েকটি জব অফার পেয়েছি। আর বিশেষ করে এই দুইটি জব সাইট থেকে আমি বেশি ইন্টারভিউ দিতে পেরেছি। আর ভিডিওর শেষে আমি আপনাদের জন্য কিছু বোনাস টিপস শেয়ার করব কিভাবে আপনারা জব সিলেকশন প্রসেসে খুব সহজে টিকতে পারেন এবং বেশি বেশি ইন্টারভিউ দিতে পারেন। ঠিক এক বছর আগে আমার সাথেও ঠিক এমনটি ঘটেছিল। শুশুকুর সময় Rikunabi MyNavi তে ধুমসে জব অ্যাপ্লাই করতেছিলাম, কিন্তু মন মতো কিছুই হচ্ছিল না। তখনই আমি অনলাইন থেকে এই ডিফারেন্ট জব সাইটগুলো ট্রাই করি এবং অনেকগুলো ইন্টারভিউ দিতে পেরেছি এবং আলহামদুলিল্লাহ আমি এখান থেকে বেশ কয়েকটি জব অফারও পেয়েছি। সো আমাদের লিস্টের প্রথম জব সাইটটি হচ্ছে ইনডিড। ইনডিড বেসিক্যালি একটা জব সার্চ ইঞ্জিন, যেখানে আপনি আপনার কাঙ্ক্ষিত জবের কিওয়ার্ড লিখে সার্চ দিবেন, দেন আপনার সামনে ওই রিলেটেড জব পোস্টিংগুলো শো করবে। আর প্রথমে এই ওয়েবসাইটটিতে ঢুকলে আপনার সামনে জাপানিজ শো করতে পারে, আপনি চাইলে এটিকে ইংলিশে ট্রান্সলেট করে নিতে পারেন। তারপর আপনি আপনার কাঙ্ক্ষিত জবের কিওয়ার্ড, তারপরে লোকেশন দিয়ে সার্চ করবেন। এরপরে মোস্ট ইম্পর্টেন্টলি এই ফিল্টারিং অপশান থেকে আপনাকে একটি অপশন সিলেক্ট করতে হবে, যেমন এখানে লেখা আছে আপনার নিউ গ্র্যাজুয়েট, এই অপশনটি আপনাকে সিলেক্ট করতে হবে, কারণ আমরা নিউ গ্র্যাজুয়েট পজিশনে অনলি অ্যাপ্লাই করব। তো এটা সিলেক্ট করার কারণে আমাদের সামনে অনলি যে নিউ গ্র্যাজুয়েট অ্যাপ্লিকেন্টস অ্যাকসেপ্ট করে ওই রিলেটেড জবগুলো এখানে শো করবে। দেন আপনার যে জবটি আপনার পছন্দ হবে ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে জব ওপেনিং টাইটেল, লোকেশান, তারপরে হচ্ছে আপনার ডিসক্রিপশন ভালো করে দেখবেন। এরপরে স্যালারি সেকশন দেখবেন, কাজের ডিউটি, অফ ডে এগুলা দেখবেন। এরপরে আপনার ভালো লাগলে যে এখানে উপরে আপনার টাইটেলের নিচে যে একটা বাটন আছে, ওবো গামের নিচে সুসুমু লেখা থাকবে, এখানে যে নীল একটা বাটন আছে, আপনি এখানে ক্লিক করে অ্যাপ্লাই করতে পারেন। এখানে একটা কথা বলে রাখি, ইনডিড সাধারণত সরাসরি রিক্রুটমেন্ট করে না। এখানে বেসিক্যালি বিভিন্ন কোম্পানির জব পোস্টগুলো লিস্ট আকারে শো করে। আপনি যখন কোনো জব অ্যাপ্লাই করতে যাবেন, হয়তোবা দেখবেন আপনাকে রিডাইরেক্ট করে কোম্পানির অরিজিনাল জব পোস্টে নিয়ে গেছে। সেখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় ইনফরমেশন দিয়ে জবে অ্যাপ্লাই করবেন। আর জবের অ্যাপ্লাই রেসপন্সগুলো আপনার ইমেল বা ফোন কলে হয়ে আসতে পারে। এজন্য সবসময় আপনার ইমেল এবং ফোন চেক করবেন। সো আমাদের লিস্টের সেকেন্ড জব সাইটের নাম হচ্ছে কিউজিন বক্স। এটি ইনডিডের মতো সিমিলার একটি জব সার্চ ইঞ্জিন। এখানেও আপনি আপনার কাঙ্ক্ষিত জবের কিওয়ার্ড, লোকেশন এবং ফিল্টারিং অপশন সেট করে সার্চ করবেন।
তো এখানে ফিল্টারিং অপশনে job type full time job select করবেন এবং এখান থেকে নিউ গ্র্যাজুয়েট সিলেক্ট করবেন। তাহলে দেখা যাবে যেসব জব নিউ গ্র্যাজুয়েট অ্যাকসেপ্ট করতেছে বা হায়ার করতেছে ওইসব জবগুলো এখানে শো করবে। এরপরে আপনার যে জবটি পছন্দ হবে ওইটাতে ক্লিক করে job opening title, location plus description, যে আদার্স যে বিষয়গুলো আছে যেগুলো সব কিছু আপনার কাছে ভালো লাগলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো এখানেও ঠিক সিমিলার আপনার ইনডিডের মতো অ্যাপ্লাই করার সময় হয়তোবা আপনাকে রিডাইরেক্ট করে অরিজিনাল পোস্টে নিয়ে যেতে পারে। তখন ওইখানে আপনি আপনার প্রয়োজনীয় ইনফরমেশন দিয়ে হচ্ছে আপনি অ্যাপ্লাই করবেন। আর সেম ইনডিডের মতোই এখানের আপনার যে অ্যাপ্লাই রেসপন্স আছে এটা হচ্ছে যে আপনার ইমেল বা ফোন কলে হয়ে আসতে পারে। সো আমাদের লিস্টের থার্ড জব সাইটটির নাম হলো ওয়ান্টেডলি। এখানে আপনারা বিশেষ করে Japan এ অবস্থিত বিদেশি কোম্পানিগুলো বেশি দেখতে পাবেন। এখানেও সেম ওয়েবসাইটটি অ্যাকাউন্ট খুলে সুন্দরভাবে প্রোফাইলটি সাজাবেন। দেন জব সার্চ করার সময় অবশ্যই ফিল্টারিংয়ে নিউ গ্র্যাজুয়েট সেট করে আপনারা জব সার্চ করবেন। দেন আপনাদের পছন্দ মতো জবটি সিলেক্ট করে ওইখানে অ্যাপ্লাই করবেন। সো আমাদের লিস্টের ফোর্থ যে জব সাইটটি আছে এটি মূলত বিদেশিদের জন্যই। এখান থেকে জব পাওয়ার পসিবিলিটি খুবই বেশি, তাই খুবই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। আপনি এই জব সাইটটিতে ঢুকে আপনার ডিজায়ার লোকেশন সেট করে সার্চ করবেন। দেখবেন যে জবগুলো নো এক্সপিরিয়েন্স লেখা আছে বা নিউ গ্র্যাজুয়েট welcome, ওইগুলো অ্যাপ্লাই করবেন। এখানে একটা বিশেষ দারুণ বিষয় হলো আপনার রেজিমিও সিলেকশন প্রসেসে টিকলে এখান থেকে আপনাকে একজন অ্যাডভাইজার রিচ করবে এবং উনি আপনাকে এই জবের ইন্টারভিউ পাশ করার জন্য সব রকম হেল্প করবে। আর এটি সম্পূর্ণ ফ্রি। আর আপনি চাইলেও এখানে টক টু এ অ্যাডভাইজার, আপনি চাইলে একজন অ্যাডভাইজারের সাথেও এখান থেকে কথা বলতে পারেন অ্যাপ্লাই করে। আমাদের লিস্টের ফিফথ নাম্বারের যে জব সাইটটি আছে এখানে আপনারা অনেক বেশি জব ওপেনিং দেখতে পাবেন। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো কোম্পানিগুলো এখানে ডিরেক্ট জব পোস্ট করে আর এখান থেকেই ডিরেক্ট হায়ার করে। আরেকটা দারুণ বিষয় হলো এখানে মেসেজ অপশন আছে, কোম্পানিগুলো আপনার সাথে ডিরেক্ট মেসেজে কথা বলবে। আর এই জব সাইটে একটা বিষয় হলো এখানে আপনার প্রোফাইলের উপর ভিত্তি করে সিলেকশন প্রসেস হয়, তাই প্রোফাইলটি সুন্দর করে সাজাতে হবে। যারা এই পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদের জন্য কিছু বোনাস টিপস। আপনি আপনার জন্য কিভাবে একটি জব চুজ করবেন।
সো আপনি যে বিষয়ে পড়াশোনা করেছেন আপনি ওই রিলেটেড জবে অ্যাপ্লাই করবেন এবং জবে অ্যাপ্লাই করার আগে অবশ্যই job opening plus location plus job description খুব ভালো করে দেখে নেবেন। আর এই জবে অ্যাপ্লাই করার জন্য যে মিনিমাম রিকোয়ারমেন্টস আছে এগুলো অবশ্যই ভালো করে দেখে নেবেন। আর জবের স্যালারি সেকশন থেকে জবের স্যালারি প্লাস আদার্স যে বেনিফিটসগুলো আছে এগুলোও খুব ভালো করে দেখে নেবেন। এরপরে হচ্ছে যে একটা জবে আপনি অ্যাপ্লাই করবেন, এতে করে আপনার অযথা সময় নষ্ট হবে না। একটি জবের সিলেকশন প্রসেস আসলে কিভাবে হয়ে থাকে এবং আপনি এখানে কিভাবে স্ট্যান্ড আউট করতে পারেন। বর্তমানে বেশিরভাগ কোম্পানি এআই বেসড বা ওয়েব রেজিউমে বেসড সিলেকশন করে থাকে, আর কিছু কিছু কোম্পানি এখনও ম্যানুয়ালি এগুলা করে থাকে। ধরেন আপনি একটি জবে অ্যাপ্লাই করলেন আপনার বানানো রেজিমিউ বা ওয়েব রেজিমিউ দিয়ে, অর্থাৎ যে জব সাইটগুলোর প্রোফাইল আছে ডিরেক্টলি ওখান থেকে অ্যাপ্লাই করলেন। তো যে কোম্পানি এই জবটি পোস্ট করেছে তার সিলেকশন প্রসেসের জন্য সে কিছু ম্যাট্রিক্স ঠিক করে দিয়েছে। যে ক্যান্ডিডেটের রেজিমিউ বা ওয়েব রেজিমিউতে এই এই কন্টেন্টগুলো থাকবে শুধুমাত্র সেই ক্যান্ডিডেটগুলাই ফার্স্ট সিলেকশনে টিকবে। সেই জন্য আপনাকে আপনার যে রেজিমিউটা খুব স্ট্যান্ডার্ডভাবে বানাতে হবে এবং আপনার জব সাইটের প্রোফাইলগুলোও খুব সুন্দরভাবে সাজাতে হবে। তাহলে আপনার সিলেকশন হওয়ার চান্স খুব বেশি থাকবে ইনশাল্লাহ, এবং খুব বেশি বেশি ইন্টারভিউ দিতে পারবেন। এই পর্যন্ত ভিডিওটি বুঝতে আপনাদের কোনো সমস্যা হলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওতে 100 লাইক আসলে আমি নেক্সট কোন টপিকে ভিডিও বানাবো আপনারা কমেন্ট করে জানাতে পারেন। নাম্বার 1, কিভাবে অনলাইনে আরুবাইতো খুঁজতে হয়, কিভাবে একটি পারফেক্ট রেজিমিউ বানাতে হয়, কিভাবে অনলাইন যে জব সাইটগুলো আছে এগুলোতে প্রোফাইল সুন্দর করে সাজাতে হয়। আপনারা এই তিনটি টপিকের যে টপিকটা বেশি কমেন্টে আসবে আমি নেক্সট ওই ভিডিওটাই বানাবো আপনাদের জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।